মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। রব্বুল আলামিন অত্যন্ত মহব্বত করে ভালোবেসে সূরায়ে আসর আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার হেদায়েতের জন্য কোরআনে কারীমের মধ্যে নাজিল করে দিয়েছেন। 114টি সূরা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নাজিল করে দিয়েছেন। এই 114টি সূরার ছোট সূরার সিরিয়ালে নাম্বার 2 সূরায়ে আসর। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লামা শাফি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, রব্বুল আলামিন যদি গোটা কোরআন নাজিল না করে কেবলমাত্র সূরা আসর মানব জাতির জন্য নাজিল করতেন, আর মানব জাতি যদি সূরা আসর দিয়ে জীবন গঠন করত, একজন মানুষও জাহান্নামী হয়ে দুনিয়া থেকে কবরে যাইত না। জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা কোরআন দরকার নাই, কেবলমাত্র শুধুমাত্র যদি মানুষ সূরা আসর নিয়ে একটু গবেষণা করে, সূরা আসর নিয়ে একটু ভাবে, সূরা আসরে আল্লাহ রাব্বুল আলামিন কি বিষয়গুলো তুলে ধরেছেন এটা নিয়ে যদি কেউ গবেষণা করে আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন প্রত্যেকটি মানুষ জান্নাতি হয়ে কবরে অবস্থান করবে। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসলমান ভাইরা রে আমার, রব্বুল আলামিন ছোট সূরার সিরিয়ালে নাম্বার 2 সূরা আসরের প্রথম শব্দ বলেন ওয়াল আসর। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন মদিনার কসম খায় নাই, মক্কার কসম খায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ের কসম খায় নাই, আসমান জমিনের কসম খায় নাই, রব্বুল আলামিন কোরআনের কসম না খেয়ে সময়ের কসম খেয়েছেন। আর রব্বুল আলামিন যেই জিনিসটার কসম খেয়েছেন বলেন তো ওই জিনিসটার দাম আল্লাহর কাছে আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, প্রতিটি সেকেন্ডের হিসাব হবে আমার। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে সুন্দর ব্রেন দিয়েছে, আমি আপনি মানুষ আদর কইরা আল্লাহ রব্বুল আলামিন ইনসান বানাইছেন, মানুষ বানাইছেন। আল্লাহু আকবার জোরে বলেন। আমরা কেউ দরখাস্ত করি না, আল্লাহ তুমি আমাদেরকে মানুষ বানাও। রব্বুল আলামিন বলেন অত্যন্ত দয়া করে মায়া করে অন্য মাখলুক না বানাইয়া তোমাদেরকে ইনসান মানুষ বানিয়ে দুনিয়াতে পাঠাইলাম, হায়াত দিলাম, সময় দিলাম। এই সময় তুমি কোন কাজে ব্যয় করবে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব গ্রহণ করব আমি আল্লাহ। আল্লাহু আকবার বলেন।
দিনী ভাইরানে আমার, এই জন্য আমি বলতে চাই, আজকে যেই সময়টুকু আপনি বলবা বাহরুল উলুম এই আজীবন সদস্য সম্মেলনে আপনি ব্যয় করবেন, এই সময়টুকু আপনার আমল নামায় জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই সময়টুকু কোরআনের জন্য আপনার ব্যয় হয়ে গেল, এই সময়টুকু আপনি দিনী মাদ্রাসার জন্য ব্যয় করলেন, এই সময়টুকু আপনি কোরআনের জন্য ব্যয় করলেন, এই সময়টুকু আপনি আল্লাহর কোরআনের জন্য ব্যয় করলেন। আশা করা যায় আমার আল্লাহ এই সময়টুকুর উসিলা করে আপনাকে মাফ করে জান্নাতের মেহমান বানাইতে পারে কি পারে না? শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। সুবহানাল্লাহ বলেন সবাই, আরো বলেন না সুবহানাল্লাহ। আমরা কত জায়গায় সময় নষ্ট করি, হিসাবও করি না। আরে হিসাব আসবে ওই দিন যেই দিন এই সময় সম্পর্কে আপনার জ্ঞান হবে বলে কিয়ামতের ময়দানে চিন্তা করব, আরে এক ঘন্টা সময় ব্যয় করেছি চস্টালে, এক ঘন্টা সময় ব্যয় করেছি বন্ধু মহলে, ওই এক ঘন্টা সময় যদি আমি কোরআন তেলাওয়াত করতাম, ওই এক ঘন্টা সময় যদি আমি জিকির করতাম, তাহলে ওই জিকির এবং কোরআন তেলাওয়াত আজকে আমার ডান পাল্লা আমলের পাল্লায় জমা হইতো, আর আমার নেকির পাল্লা ভারী হয়ে যাইতো। আর রব্বুল আলামিন ঘোষণা করে দিত, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহু আকবার জোরে বলেন। নেকির পাল্লা যার ভারী হয়ে যাবে সে নিঃসন্দেহে আনন্দ চিত্তে জান্নাতি হবেন। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতি হবে তারা যাদের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, জাহান্নামী হবে তারা যাদের গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে। এই জন্য আমি মনে করছি আজকের এই সময়টা অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ, কারণ কোরআনের মজলিসে এসেছি, আল্লাহ যেন উসিলায় আমাদেরকে মাফ করে জান্নাতের মেহমান বানায় দেয়। জোরে বলেন আমিন। দিনী ভাইরা, আমার যেই বিষয়টি বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আসমানের নিচে জমিনের উপরে হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যম দিয়ে কোরআন নাজিল করেছেন। কোরআন কার কিতাব? জোরে বলেন কার কিতাব? আরো জোরে বলেন কার কিতাব? আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব দিলেন কোরআন, এই কোরআন হলো আমার আল্লাহর কিতাব, আল্লাহর ভাষা। কোরআনের যতগুলো আয়াত আছে, যতগুলো অক্ষর আছে, যতগুলো সূরা আছে, সব হলো আমার আল্লাহ নিজস্ব ভাষা, নাম হলো কোরআন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা, আমার রব্বুল আলামিন বলেন কোরআন কি জন্য নাজিল করা হলো? প্রশ্ন করতে পারেন, বলবার বাবারা কোরআন কি জন্য নাজিল করলো আল্লাহ রাব্বুল আলামিন? আমার ভাইয়েরা, আজকে কোরআনের শাসন, কোরআনের বিধান, কোরআনের রাজনীতি, কোরআনের আইন, কোরআনের সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, জীবন ব্যবস্থা আমরা মানতে চাই না। কথা বলেন ঠিক কিনা?
আমি আজকে দীপ্ত কণ্ঠে বলতে চাই প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি প্রতিটি মুসলমান কোরআনের শাসন মানতাম, কোরআনের বিধান মানতাম, কোরআনের আইন মানতাম, আমার প্রিয় ভাইয়েরা, বাংলার জমিনে কোন নাস্তিকের বাচ্চারা এই বাংলার জমিনে তারা চক্ষুকে রাঙ্গিয়ে মুসলমানদের আক্রমণ করে সাহস পাইত না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের বিধান আমাকে আপনাকে জীবনে মানতে হবে। রাষ্ট্রীয় ক্ষমতায় কোরআন আসুক, সংবিধান হক আল্লাহর কোরআন, ইসলামী কান্ট্রি দেশ হবে সোনার বাংলাদেশ। এই বাংলাদেশ হলো মুসলমান একটি রাষ্ট্র, এই বাংলার সংবিধান হবে আল্লাহর কোরআন দিয়ে। এটা আপনারা সকলে চান তো ইনশাল্লাহ? সবাই চান তো ইনশাল্লাহ? শুধু মাথা নাড়ান আর ট্যাংরা মাছের মতো এমনি করেন, বলে হুজুর আমরা সুযোগী সন্ধানী, যখন আপনারা বলেন তখন আমরা হ্যাঁ বলি, কিন্তু বাস্তবায়ন করতে গিয়ে দেখা যায় সংখ্যায় খুবই লোক কম পাওয়া যায়। তার প্রমাণ হলো আজকে আপনাদের উপস্থিতি হওয়ার কথা ছিল 11টা 11:30 থেকে 1টা 1:30 বেজে যায়, আপনাদের সমাগম নাই। আল্লাহর গোলামেরা, আমি যে বিষয়টি বলতেছিলাম, সময়ের দাম আল্লাহর কাছে অনেক দামি। এই সময় সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা নে আমার, আমাদের প্রধান মেহমান এসেছেন, তিনিও কিছু কথা বলবেন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর দিন দুনিয়ার জমিনে বাস্তবায়ন হয়ে যাক, আল্লাহর আইন বিধান জমিনে বাস্তবায়ন হয়ে যাক, এটা আমরা সকলেই চাই। যে বিষয়টি আমি বলতেছিলাম, আল্লাহ কোরআন কি জন্য নাজিল করেছেন আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন সে সম্পর্কে সূরা ইব্রাহিমে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আয়াতে বর্ণনা করে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, নবী আমার এই জন্যই আপনার উপর কোরআন নাজিল করলাম, লিতুখরিজান নাস, যাতে করে আপনি মানুষদেরকে বের করে আনতে পারেন, মিনাজ যুলুমাত, যুলুমাত শব্দের শাব্দিক অর্থ হলো অন্ধকার বোঝানো হয়। লিতুখরিজান নাস, মানুষগুলোকে বের করে আনতে পারেন, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখাইতে পারেন। মুফাসসির কেরাম বর্ণনা করেন, জুলুমাত শব্দ দ্বারা যে অন্ধকার বোঝানো হয়েছে, ওই অন্ধকার বোঝানো হয়েছে জাহান্নামের অন্ধকারকে বোঝানো হয়েছে। আর নূর শব্দের শাব্দিক অর্থ হওয়া আলো, এই আলো বলতে বোঝানো হয়েছে জান্নাতের আলো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, রব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন পুরো একটা ম্যাগনেট। আল্লাহু আকবার বলেন। এটা হলো একটা ম্যাগনেট, এমনই আকর্ষণ, এমনই চুম্বক। আল্লাহর গোলামেরা এই কোরআনের কাছে যে আত্মসমর্পণ করে, এই কোরআনের শাসন, কোরআনের বিধান, আইন দিয়ে যে তার জীবনটা পরিপূর্ণ করে দেয়, আমার আল্লাহ বলে দুনিয়াতেও কোনো ভয় থাকবে না, আখিরাতেও কোনো চিন্তা থাকবে না, আমার আল্লাহ তাদেরকে সাকসেসফুল বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, এই কোরআন দিয়ে যে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন সুন্দর করে সাজিয়ে নেবে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়াতেও কোনো চিন্তা থাকবে না, সম্মান বাড়ায় দিবেন আমার আল্লাহ। কিয়ামতের ময়দানেও কোনো চিন্তা থাকবে না। কোরআনকে যে জীবন বাস্তবায়ন করবে, কোরআনের হুকুম মানবে, কোরআনের যেই বিধানগুলো আছে বাস্তবায়ন করার জন্য ময়দানে বের হয়ে যাবে, রব্বুল আলামিন বলেন তাদের জন্য জিম্মাদার এবং বন্ধু হয়ে যাব আমি আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, লম্বা আলোচনা করব না, আমাদের প্রধান মেহমান এসেছেন, তিনি কথা বলবেন, জাস্ট টাইমে নামাজ হবে ইনশাআল্লাহ। যেই বিষয়টি বলতেছিলাম, কোরআনটা হলো একটা ম্যাগনেট, এমন একটি পাওয়ার। আল্লাহর গোলামেরা ছোটবেলায় আপনারা খেলা করেছেন, আমরাও খেলা করেছি। আল্লাহর গোলামেরা এখন মনে পড়ে, কোরআনের তাফসীর পড়তে গিয়ে, ব্যাখ্যা পড়তে গিয়ে সেই খেলার কথাগুলো এখন মনে পড়ে যায়। ওই জায়গায় বালু স্তূপ করা আছে, বালু যেখানে জমায়েতে রাখা হয়, দেখবেন ছোট্ট ছোট্ট সন্তানরা কি করে, হাতের ভিতরে অনেক সময় কিনা ম্যাগনেট নেয়, ম্যাগনেট বোঝেন তো আপনারা, বলে চুম্বক নেয়। ওই চুম্বকের একটি কোণা নিয়ে, একটু ক্ষুদ্র কোণা নিয়ে যদি বালুর ভিতরে অনেক সময় ঘোরায়, বলেন তো চুম্বকের সাথে কিছু আকর্ষণ করে কি করে না? আমরা লক্ষ্য করি কালো কালো সূক্ষ্ম কিছু দানা ওই যে ওই ম্যাগনেটের সাথে, চুম্বকের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। কি জন্য? বলে ওই যে চুম্বকটা বালুর ভিতরে ঘুরানি মারা হলো, ওই বালুর ভিতরে অসংখ্য অসংখ্য লোহার বালুকণাগুলো আছে, ওই লোহাগুলো চুম্বকের আকর্ষণে ওর সঙ্গে জমায়েত হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরানি আমার, একটা সূক্ষ্ম ম্যাগনেট আর সূক্ষ্ম একটি জিনিস যদি ওই স্তূপের ভিতর থেকে বালু ওই লোহার কোনাগুলোকে আকর্ষণ করে নিজের নিজের দিকে ধাবিত করতে পারে, আল্লাহর গোলামেরা, এই কোরআনটা এমন একটা ম্যাগনেট, এই কোরআন মানুষের দিলকে আল্লাহমুখী বানিয়ে দেয়।
এই কোরআনের এমন পাওয়ার, এই কোরআনের এমন পাওয়ার, এই কোরআন যে ধরে, এই কোরআন যে পড়ে, এই কোরআন যে পড়ায়, আল্লাহর হাবিব বলেন এই কোরআন কেউ যদি ধরে তাও সওয়াব হয়। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি মহাব্বত করে তাও আমল নামায় সওয়াব দেওয়া হয়। এই কোরআন কেউ যদি খুলিয়া খুলিয়া তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেন প্রতিটি হরফে 10টা করে নেকি হয়। শুধু তাই নয়, এই কোরআন যখন তুমি তেলাওয়াত করো, দুনিয়ার কেউ যদি না শোনে, এক নাম্বার শ্রোতা হয়ে যায় আমার আল্লাহ। আসমানের নিচে জমিনের উপরে এমন কোন কিতাবের কথা বলা হয় নাই যেই কিতাব তেলাওয়াত করলে, যেই কিতাব থেকে একটি অক্ষর পড়লে 10টা নেকি আমলনামায় দেওয়া হয়। এমন একটি কিতাবের কথা বলা হয় নাই যেই কিতাব তেলাওয়াত করলে ও আল্লাহ তোমার শ্রোতা হইবে, এমনটা বলা হয় নাই। কেবলমাত্র শুধুমাত্র একটি কিতাবের বর্ণনা করা হয়েছে, নাম হলো কোরআন। যেই কোরআন আপনাদের মাদ্রাসার ভিতরে শেখানো হয়, শিক্ষা দেওয়া হয়, আমার আল্লাহর গোলামেরা এই কোরআন যে তেলাওয়াত করে সুন্দর কইরা ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহর গোলামেরা যখন আমি তেলাওয়াত করি এক নাম্বার শ্রোতা হয়ে যায় আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা রে আমার, এমন একটি কিতাব হলো কোরআন। ম্যাগনেট কেন, কিভাবে মানুষের দিলকে আকর্ষণ করে নেয়? ছোট্ট একটা ওয়াকিয়া বলে আমি আমার বায়ান সমাপ্ত করব ইনশাআল্লাহ। আজকে বায়ানের জায়গাও না, আজকে যে আজীবন সদস্য সম্মেলন, অনেকেই বলে বদরি অনুষ্ঠান। আমি বলি যদি বদরি অনুষ্ঠান করেন তবে 313 জনের উপরে নেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? যদি আপনারা বদরি অনুষ্ঠানই করেন তাহলে মাত্র হবে 313 জন মর্জে মুজাহিদ। কারণ হলো 17ই রমজান আমার আল্লাহর গোলামেরা বদরের প্রান্তরে মুসলমানদের সঙ্গে এই মুসলমানদের যে যুদ্ধ হলো ওটা ছিল বদরের যুদ্ধ। বদর যুদ্ধ হলো মুসলমানদের প্রথম যুদ্ধ কাফেরদের সাথে, কথা বলেন ঠিক কিনা? ওই যুদ্ধে মুসলমান জয়ী হয়েছেন, জয়ী বানিয়েছেন একজন, চিল্লায় বলেন না তিনি কে? সংক্ষেপ করে বলা যায় মাত্র 313 জন প্রিয় মুসলমান ভাইরা রে আমার। অন্যদিকে নাস্তিক বেঈমানরা হলো 1000-ও বেশি, আল্লাহর গোলামেরা 1000-এর বেশি, আর মাত্র এদিকে মাত্র 313 জন। আবার রাবি অন্য বর্ণনায় বলেন তারও বেশি হবে বেঈমান কাফেররা। মুসলমানরা এমন একটি জায়গায় তারা জায়গা গ্রহণ করল। রমজানুল মোবারক মাস, 17ই রমজান, ইমানদার মর্জে মুজাহিদ তারা রোজা রেখেছেন। রোজা রেখে দুর্বল হয় নাই তারা, আল্লাহর সাহায্য পেয়ে ইমানের বলে বলীয়ান হয়ে নাস্তিক বেঈমানদের বিপক্ষে প্রথম যুদ্ধ করে ইসলামকে বিজয় করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই মুসলমানের সন্তান তোমরা, ওই মুসলমানের উত্তরসূরি তোমরা। আমার প্রিয় ভাইরা, এই মাতৃভূমি বাংলাদেশকে আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, নীল নকশা করে বাংলাদেশের ভিতরে আবারও একটা নীল নকশার মাধ্যমে বাংলাদেশের মুসলমানদের লাশ ফেলার জন্য কৌশল করা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে। সজাগ থাকতে হবে যাতে করে চট্টগ্রামে আমার প্রিয় ভাই অ্যাডভোকেট আর সাইফুল ইসলাম আলিফ, ইয়াং জেনারেশন, ওই নাস্তিকবাদী সন্ত্রাসী জঙ্গি সংগঠন ইসকনের সেই শত্রুরা মুসলমান একটা অ্যাডভোকেট আমার প্রিয় ভাইকে যারা শহীদ করে দিল, ওই ইসকনের দালালদের সাথে মুসলমানদের কোনো বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?